আমার আল্লাহ এমন একটা ঘর বানাইছে রে ভাই। ইব্রাহিম আলাইহিস সালামকে দায়িত্ব দিলেন, এর আগেও কিন্তু কয়েকবার নির্মাণ করা হয়েছে। আবার ইব্রাহিম আলাইহিস সালাম রে আমার আল্লাহ দায়িত্ব দেয়, এই ঘরটা নির্মাণ করতে হইব। এইবার বাপ বেটা দুইজনে মিলা রে গাইবান্ধা জেলাবাসীরা খানাই কাবা নির্মাণ করার জন্য রেডি হয়ে যায়। এইবার খানাই কাবা নির্মাণ করতে হইব, বালির দরকার, সিমেন্টের দরকার, কি কি লাগবে। আল্লাহ কয় ইব্রাহিম অমুক পাহাড়ে যাও, ওই পাহাড় থেকে পাথর নিয়ে আসবা। আরে এইবার ইব্রাহিম আলাইহিস সালাম পাথর নিয়ে আইছে রে গাইবান্ধা জেলাবাসীরা। এইবার ঘরটা নির্মাণ করার জন্য পাথর লাগানো হয়। একটা পাথর আর একটা পাথরের সাথে যখন বাড়ি মাইরা দেয় গো, বাড়ি মাইরা দেওয়ার সাথে সাথে পাথরটা এরকম আর একটা পাথরে আনজায়া ধরে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। পাথরে পাথরে মুহাব্বত করে রে, এত সুন্দর ভাবে আটকা যায় রে। সিমেন্ট দ্বারা এত সুন্দর হয় না, আটা দ্বারাও কোনোদিন এত ভালো করা যায় না। এমন ভাবে পাথরের সাথে পাথর মিশা যায় রে ভাই, একটার সাথে আর একটা, আর একটার সাথে আর একটা দিতে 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 যখন উঁচা হয়ে যায়, উপরে একটা ছাদের দরকার, ছাদ দিতে হইব। এইবার ইব্রাহিম কয় আল্লাহ এইবার ছাদ দেব কেমনে? আল্লাহ কয় সামনে দিলা খলিলের রে, ওই রকম পাথরের সাথে পাথর বাড়ি দিয়া ছাদ বানাইবা। পৃথিবীতে একটা মাত্র ঘর আছে যেই ঘরের ছাদ দেওয়া হয়েছে কিন্তু বালি দেওয়া হয় নাই। একটা মাত্র ঘর যেই ঘরের ভিতর ছাদ দেওয়া হয়েছে রড দেওয়া হয় নাই। পৃথিবীতে একটা মাত্র ঘর আমার আল্লাহ বানাইছে রে, যেই ঘরে এক বস্তা সিমেন্ট দেওয়া হয় নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার আমার আল্লাহ কয় ইব্রাহিম পাথরের সাথে পাথর লাগায়া গো এই ঘরটা তুমি নির্মাণ করবা। ইব্রাহিম আলাইহিস সালাম এইবার পাথরের সাথে যখন পাথর লাগায় আবার এরকম ভাবে ছাদ তৈরি হয়ে যায়। এত সুন্দর কইরাই আমার আল্লাহ বানাইছে রে ভাই, এই ঘরটা কিয়ামতের আগ পর্যন্ত আর কোনোদিন বানানো লাগবে না। কিয়ামতের আগ পর্যন্ত ওই ঘরটা কোনোদিন আর ভাঙবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমরা দুনিয়াতে একটা ঘর যদি বানাই, বাবা যদি বানায় ছেলে হয়তো থাকবে, তারপরে হয়তো নাতিপুতি থাকবে, তারপরে একদিন না একদিন ভেঙ্গে যায়। কিন্তু পৃথিবীতে এমন একটা ঘর আছে রে গাইবান্ধা জেলাবাসীরা, যেই ঘরটার কোনোদিন ভাঙবে না, কিয়ামতের আগ পর্যন্ত ওই ঘরের কোনো ক্ষতি হবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কেমন ভাবে বানাইছে বাংলাদেশের, আমি অত দূর গেলাম না, আমি বাংলাদেশের সংসদ ভবনের কথা বলতেছি। এটা কি আপনাদের গ্রামের মিস্ত্রি যা বানাইছিল? ব্রিটিশের আমলের লোকজনেরা বানাইছে, আজও পর্যন্ত ওই রকমই রয়ে গেছে। এখন পর্যন্ত একটা ইট খোলে নাই, হয়তো রং সং করা হয় কিন্তু ঘর কিন্তু মেরামত হয় না। হ্যাঁ কথা কন। আরে ব্রিটিশের লোকজন যদি এত উন্নত কইরা বানাই রে, আমার আল্লাহ যেহেতু বানাইছে যেই ঘর, ওই ঘরটা ব্রিটিশের চাইতে মজবুত না দুর্বল? এইবার আমার আল্লাহ এত সুন্দর করে ঘর বানাইছে রে ভাই। ইব্রাহিম আলাইহিস সালাম এইবার ঘরটা আর একটু সুন্দর করার জন্য সাইড মাইট ঠিক করতেছে, বাইরে বেরি করে। ওই মিস্ত্রিরা দেখবেন ওই যে কুনি আছে না, কুনি ব্যবহার করে কি লাগে আর একটু ছাড়া ছোট লাগে না। এইবার মাইকেলা ভাই আবার রাগ করেন না, আমার কইেন না হুজুর মাইক ভাঙেন না, আমি কিন্তু ভাঙবো না, সমস্যা নাই, দেখাল দেখাইতেছি। এইবার এরকম করে কুনি কুনি করে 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 সিস্টেম করতে করতে কিছু পাথর পড়তেছে, পাথরে কি টুকরা নিচে পড়ে যাইতেছে। এইবার যেই পাথরের টুকরাগুলো নিচে পইরা গেছে রে গাইবান্ধা জেলাবাসীরা, ওই পাথরের টুকরাগুলো ইব্রাহিম আলাইহিস সালাম যখন কুড়াই রে ভাই, কুড়াইয়া ঝাড় দিতে দিতে মসজিদের বাহিরে নিয়ে যায়। এইবার পাথরের টুকরাগুলোকে মসজিদের বাহিরে যখন ফেলে দেওয়া হয়, এইবার কিছুক্ষণ পরে কান্নার শব্দ পাওয়া যায় রে। এমন কান্দন কান্দে গো, এই কান্নার আওয়াজ কোথা থেকে আসে? ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আল্লাহ গো, জীবনে মানুষের কান্না শুনছি, এমন কান্দন তো জীবনে দেখি নাই। কান্না ভালো না হাসি ভালো? জোরে কোন। আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলে, ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, তোমরা কম কম করে হাসবা, বেশি করে কাঁদবা। এইবার ইব্রাহিম আলাইহিস সালামের কানের ভিতর কান্নার আওয়াজ বেশি আসে রে ভাই। মসজিদের ভিতর ভালো লাগে না, খানায় কাবার ভিতর থেকে বের হয়ে বাইরে যায়, ঘোরাঘুরি করে, কিন্তু মানুষ পাওয়া যায় না। কান্নার আওয়াজ আসে রে, মানুষ পাওয়া যায় না। ইব্রাহিম আলাইহিস সালাম মানুষ খুঁজা পায় না। এইবার খানায় কাবার ভিতরে ঢুইকা কয়, ও আমার মালিক, মানুষ পাই না, কিন্তু কান্নার আওয়াজ পাওয়া যায়। কারণটা কি? ও আসমানের মালিক আল্লাহ খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুত। ও আসমানের মালিক, মালিক গো, মানুষ পাই না, কান্নার আওয়াজ তো বন্ধ হয় না। আল্লাহ কয়, ও আমার খলিল, তুমি যাও একটু ভালো কইরা তালাশি কইরা দেখো। ইব্রাহিম আলাইহিস সালাম বাইরে যায়, আবার তালাশ করতেছে, কারণটা কি? কান্নার আওয়াজ কে কাঁদে, কোথার থেকে আসে? এইবার মসজিদের পাশ দিয়ে যাই পাথরের টুকরা পড়ছে রে। এ গাইবান্ধা জেলাবাসীরা, ওরা মনের দুঃখে শুধু চোখের পানি ফালায়া কাঁদতেছে। আমি কান্দি বনে বনে, আমি কান্দি বনে বনে, হাই গো দুঃখ রইল মনে মনে, আমি কান্দি বনে বনে, আমি কান্দি বনে বনে, হাই গো দুঃখ রইল মনে মনে। ফুল যদি হইতাম আমি ফুটি গিতাম বাগান, হাই হাই ফুটি গিতাম বাগানে। ফুল যদি হইতাম আমি ফুটি গিতাম বাগানে, হাই হাই ফুটি গিতাম বাগানে। ভোমর হইয়া আসতো বন্দি, দেখিতাম দুই নয়নে গো, হাই গো দুঃখ রইল মনে মনে, আমি কান্দি বনে বনে, আমি কান্দি বনে বনে, হাই গো দুঃখ রইল মনে মনে। শিকার মেরে কন্যা আল্লাহু আকবার। কি শান কি ভালো লাগে না খারাপ লাগে? জোরে কোন। নবীর শানে গান গাইলে যাদের শরীরে আগুন জ্বলে তাতে আমার কোনো দুঃখ নাই, আরো বেশি বেশি করে জ্বালাবো। কতক্ষণ দেখবেন অনেকে এটার বিরোধিতা করে, কিন্তু আমি কারো বিরোধিতা করার টাইম নাই। আমার কথা হলো সমাজের ভিতর যেটা অন্যায় সেটা তুলে ধরো, যে এটা অন্যায়, এটা করা যাবে, এটা ন্যায়, এটা করতে হবে। যেমন আমরা রাস্তাঘাটে চলি, যে মহিলারা গান গায়, আপনারা শোনেন কিনা তা জানেন, পুরুষের সাবজেক্ট, পুরুষরা তো আছেই, পুরুষরা তো আছে, ওটা তো বাদই দিলাম। মহিলারা পর্যন্ত এখন গান শুরু করছে, কি তাল বাহানা শুরু করছে, স্বামী আমার যেমন তেমন দেওরা আমার মনের মতন রে, বুড়া মরলে হব আমি হব দেশান তোরি রে। নাউজুবিল্লাহ কোন, এটা কি খাওয়া যাবে? এই মহিলা কত খারাপ না হলে এই কান্না গাইছে, দেখেন তো কত বড় খারাপ, ও ডাবল খারাপ। কারণ ওর মুখ দিয়ে বলতেছে স্বামী আমার যেমন তেমন, দেওয়ার আমার মনের মতো। স্বামীর চাইতে যে দেওয়ারকে ভালো কয় ওই মহিলা কি ভালো? ও তো খারাপ খারাপ, ও যে গোডাউন থেকে বাইরেছে গোডাউনও খারাপ। কথা কন না কে? ওর চাপার দাঁত খুলে দেওয়া লাগবে, ওরে সাইজ করবো করবো, ওর মারে সহ সাইজ করবো। কথা কন ঠিক কিনা? কাবেন কে? আরো শুরু হবো নাকি কন? আরো শুরু হবে। তোমার যদি মন চায় একটা কোরআন নিয়ে গান গাও। নামাজ রোজা সঙ্গের সাথী, নামাজ হইব গোরের মাটি রে, নামাজ রোজা সঙ্গের সাথী, নামাজ হইব গোরের মাটি রে, আখিরাতে পাইবা মুক্তি কুরআনে তাই শুনি রে। আল্লাহু আকবার কোন, ঠিক আছে নি? তাহলে এবার পাথরের টুকরাগুলো কি করতেছে? কানতেছে। বন্ধুরা রে আমার, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালাম দুইজন মিলিয়া রে ভাই এই ঘরটা সুন্দর করে মেরামত করে। পাথরের টুকরাগুলো নিচে পইরা গেছে গো, পাথরের টুকরাগুলো কাঁদে। এইবার ইব্রাহিম নবী লক্ষ্য কইরা দেখে রে খানাই কাবার, ওটা কি এদিক ওয়াজ করতেছি আমি, বোঝেন নাই মনে কি হয়েছে তা তো কইনি। ইব্রাহিম আলাইহিস সালাম করতেছে, ওই যে দেখা যায় পাথরের টুকরা। না না আপনি দেন আরেকজনে, আমি কারেতে কি বোঝাবো কোন? আমি ওয়াজ করতেছি, উনি অসুস্থ হইতে তো আমি বুঝতেছি, তারপরে একটু ভাব নিতেছি, বোঝেন নাকি? আমার ভাইরা একটু ঠিকই বুঝতেছে নাকি? কে যুবক ভাই ঠিক আছে নি? এটা রসিকতা করলে সমস্যা আছে নি? আল্লাহ আকবার কোন।
ভালো তো লাগবেই। রাত বাজে কত? 12টা পার হয়ে গেছে। তারপরে লোকগুলো যে হাসি মুখে ধরে রাখা অত সহজ না, বাটাম ফাইটে যায়। বক্তা হতে গেলে হ্যাঁ আর সুর দিয়ে ওয়াজ করলে আর লোক রাখা গেল, অত সহজ না। লোক আর ক্যাপাসিটি জানা লাগে, জোরে করে কথা ঠিক কিনা? বাঙ্গা বাঙ্গা কণ্ঠে আমার মতো যদি গলা অন্য বক্তার কণ্ঠ নষ্ট থাকতো হে ওয়াজই করতো না, ডাইরেক্ট নেমে যেত অল্প সময় কথা বলে। তারপর আমি আপনাদেরকে নিয়ে সময় দিতেছি, আপনারাও ভালো আমারও ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। বন্ধুরা রে আমার, ইব্রাহিম আলাইহিস সালাম তাকা দেখে পাথরের টুকরাগুলো ভেজা, কারণটা কি? এইবার ইব্রাহিম নবী পাথরের টুকরা হাতে নিছে রে ভাই, পাথরের টুকরাটা হাতে নিয়ে এরকম আদর করে দেয়, কি হইছে কান্দ কেন, কি হইছে কি? পাথরের টুকরা এইবার আল্লাহর কাছে কয়, আল্লাহ আমার জবানটা একটু খুইলা দাও, তোমার খলিল রে আমার মনের কথাগুলো একটু খুইলা কইতে চাই, মনের কথা খুইলা কইব আর কাউরে না শুনতে দিব, মনের কথা খুইলা কইব আর কাউরে না শুনতে দিব, দয়াল বান্ধব পাইলে তোমায় রাঙ্গা চরণ মুইসা দিমু, আমি তোরে না সারিব, আমি তোরে যাইতে না দিব, আমি তোরে না সারিব, আমি তোরে যাইতে না দিব, প্রাণের মুর্শিদ পাইলে তোমায় রাঙ্গা চরণ মুইসা দিব। আল্লাহ আকবার। এইবার ইব্রাহিম নবী যখন আদর কইরা দেয় রে গাইবান্ধা জেলাবাসীরা, পাথরের টুকরাগুলো কয়, ও আল্লাহর খলিল কেন কান্দি জানেননি? কেন কান্দি বলে কারণটা কি? পাথরের টুকরাগুলো কান্দার কয়, ও আল্লাহর খলিল, খানাই কাবা সুন্দর করে নির্মাণ করা হয়েছে, যেই পাথরগুলো খানাই কাবার সাথে লাইগা গেছে, অ্যাটাচ হয়ে গেছে, ওই পাথরগুলোর কপাল ভালো, আর যাদের কপাল খারাপ তারা তো নিচে পইরা গেছি। ইব্রাহিম নবী কয়, তোমাদের কপাল কেমনে খারাপ হইল? এইবার পাথরের টুকরাগুলো কয়, আল্লাহর খলিল, এজন্যই আমাদের কপাল খারাপ, আমাদেরকে আপনি সাইডে সাইডে নিচে ফালাইয়া দিছেন, ওই ঘর থেকে আবার বের করে দিছেন। ও ও আল্লাহর খলিল, এখন আমাদেরকে কি করবেন? আপনি একটা টুকরের ভিতর ভরে আমাদেরকে জঙ্গলের ভিতরে ফেলে দিবেন। আল্লাহর খলিল কয়, হে তোমাদেরকে তো দূরে ফেলে দেব। এইবার পাথরের টুকরাগুলো কান্দার কয়, ও আল্লাহর খলিল, এজন্যই আমরা কান্দি। আমাদের কপাল গেছে পুইরা, পুরা কপাল বুঝি আর জোড়া লাগবে না। যাদের কপাল ভালো খানাই কাবার সাথে রয়ে গেছে, আমাদের কপাল খারাপ, আমাদেরকে আপনি ফেলে দিয়েছেন। আর জাহান্নামের জ্বালানি হইব কি জানেননি? বলে কি হইব? ইব্রাহিম নবী কয়, আল্লাহ পাথরের কান্দন তো আমার সহ্য হয় না, পাথরের মনের ভিতর কেন এত দুঃখ? আল্লাহ কয়, খলিল আপনি কি জানেন না পাথরের মনের ভিতর কেন এত ভয়? বলে আল্লাহ কারণটা কি? বলে জাহান্নামের জ্বালানি হইব শুধুমাত্র পাথর আর মানুষ। আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের ভিতর ঘোষণা করে দিলেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ কয় জাহান্নামের জ্বালানি হইব মানুষ আর পাথর। এইবার আল্লাহর খলিল কয়, ও পাথর তোমার ভিতর কিসের ভয়? পাথর বলে, ও আল্লাহর খলিল, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিনা। হারে খলিল গো, জাহান্নামের জ্বালানি হইব মানুষ আর পাথর। আমরা যদি খানাই কাবার সাথে লাইগা থাকতে পারতাম জীবনটা ধন্য হইতো। আমাদেরকে আপনি ফেলে দিবেন, আমাদের কপাল মন্দ। বলে তোমরা কি চাও? বলে আল্লাহর খলিল গো, আমরা আপনার কাছে চাই আমাদেরকে একটু খানাই কাবার ভিতরে একটা জায়গা কইরা দেনা। খানাই কাবার ভিতরে একটু জায়গা যদি দিতে পারেন গো, আমাদের জীবন ধন্য হয়ে যাইব। এইবার আল্লাহর খলিল কয়, আল্লাহ গো মালিক, এই পাথরের টুকরাগুলোকে যদি খানাই কাবার ভিতরে একটু জায়গা দিতে পারি গো, ওদের জীবন ধন্য হয়ে যায়। আমার আল্লাহ কয়, আমার খলিল, ওইখানে আর বসানোর জায়গা নাই। যেমন আপনাদের এলাকায় যে মসজিদটা টাইলস করা হয়েছে, যে মসজিদ ভিতরে সম্পূর্ণ কাজ ক্লিয়ার, টাইলস করছেন, ওই মসজিদে আমি যদি কই যে ভাই আমি 10টা ইট দিতেছি, এই টাইলসের উপর যে কোনো জায়গায় মেরে দেন, দিবে? তখন কি সৌন্দর্য হবে না সৌন্দর্য নষ্ট হবে? জোরে কোন, নষ্ট হবে। আল্লাহ কয় খলিল রে, ও খলিল, পাথরের কান্না দেখে তোমার মায়া লাইগা গেছে গো, ওই পাথরগুলো খানাই কাবার ভিতরে আবার ঢুকাইতে চাও। ও খলিল গো, খানাই কাবার ভিতরে কাজ কমপ্লিট হয়ে গেছে, এই পাথর আর খানাই কাবার ভিতরে ঢুকানো যাবে না। যতটুকু সৌন্দর্য করার সৌন্দর্য হয়ে গেছে, একটা পাথর যদি ভিতরে ঢুকানো হয় সৌন্দর্য নষ্ট হয়ে যাইব। একটা পাথর যদি ভিতরে ঢুকানো হয় সৌন্দর্য থাকবে না, এই জন্য আর একটা পাথর ঢুকানো যাইব না। এইবার আল্লাহর খলিলে কয়, পাথর রে, তোদের কপাল বুঝি পুইরা গেছে, খানাই কাবার ভিতরে জায়গা হইব না। এইবার পাথরের টুকরা গুলো কান্দার কয়, আল্লাহর খলিল, ও আল্লাহর খলিল, খানাই কাবার ভিতরে যদি জায়গা না হয় একটু শিরের উপরে কি জায়গা দেওয়া যাইবনি? কোথায়? সিঁড়ির উপর তোর সমস্যা আছে? হ্যাঁ না, টাস করে না করে দেয়। আপনাদের এলাকায় যে সিঁড়িটা সৌন্দর্য করছেন, টাইলস করছেন বা ভালো করছে, মানে প্লাস্টার করছে, ওই সিঁড়ির উপরে একটা পাথর রেখে দিন, তো আবার মুয়াজ্জিন ঝাড় দেওয়ার সময় রাখে না, ওইটা ঝাড় দেবো, ওর পা দিয়ে লাত্তি দিয়ে দূরে ফেলা দিব। হ্যাঁ, যেরকম কথা ঠিক কিনা? না কথা খারাপ করতেছি? এইবার পাথরের টুকরা গুলো কয়, আল্লাহর খলিল, ভিতরে যদি জায়গা না হয় একটু সিঁড়ির উপর তো জায়গা অবশ্যই দেওয়া যায়। আল্লাহর খলিল কয়, আল্লাহ গো, ও মালিক, ওদের ভিতরে যদি জায়গা না দাও সিঁড়ির উপরে একটু জায়গা দিয়া দাও, কারণ ওদের কান্না দেখে আমি তো সহ্য করতে পারি না। আল্লাহ কয়, খলিল রে, সিঁড়ির সৌন্দর্য হয়ে গেছে, আর একটা পাথর সিঁড়ির উপর রাখা যাবে না, সৌন্দর্য নষ্ট হয়ে যাইব, সিঁড়িতেও তাদেরকে জায়গা দেওয়া যাইব না। আল্লাহর খলিল কয়, আল্লাহ গো, আমার ভিতর মায়া লাগে গেছে, ওদের তো কান্না বন্ধ হয় না। আল্লাহ কয়, তোমার ভিতরে এত মায়া লাগেছে, পাথর আমি বানাইছি না তুমি বানাইছাও? হ্যাঁ, আল্লাহ বানাইছে। ওয়াজ কিন্তু বুঝতে হইব। পাথর বানাইছে আমার আল্লাহ, মায়া লাইগা গেছে আল্লাহর ওলি, আল্লাহর নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, যার ব্যাপারে আমার নবী বলেছে, আমার বাবাই দোয়া করছে সেই জন্য আমি হইছি। এই বাপটা কোন বাবা জানেননি? আমার নবী বলছে ইব্রাহিমের কথা, আনা দোয়া ও আবিনা ইব্রাহিম। আমার নবী বলছে আনা দোয়া ও আবিনা ইব্রাহিম, আমার বাবা ইব্রাহিম দোয়া করেছে বিদায় আমি নবী আইজি।
সেই ইব্রাহিমের জীবনের কাহিনী ভালো করে শুই না নাও। এইবার আল্লাহ কয়, ও খলিল গো, ওই পাথরগুলো রাখা যাবে না, ওই পাথরগুলো ওইখানে কোনো জায়গা নাই, ওই পাথরগুলো তুমি একটা কাজ করো, রুমালের ভিতর বড়। কিসের ভিতর? হ্যাঁ, ওয়াজ কি বুঝতেছেন? হ্যাঁ বুঝছেন। কিসের ভিতর বড়? ভাই রুমাল যেহেতু খুলে হালাইছি, তাহলে একটা কাজ করাই যায় নাকি? কোন পাথরের কাজ তো করবো। রাজি আছেন না আপনারা? সবাই তো রাজি, আলহামদুলিল্লাহ। কোন পাথরের কাজ করবো, যেহেতু রুমাল খুলে ফেলাইছি, তাহলে এই জোটে আমরা আর একটা কাজ করেই আসি। মসজিদে আমি প্রথমে বলছি খানায় কাবায় আপনারা তো দান করতে চান, প্রথমে রাজি হয়েছেন, কিন্তু আমি নিজেও চাই, সবাই চাই যে খানায় কাবায় যদি একটু খেদমত করে পারতাম। তা আমি খানায় কাবার বিষয়টাই নিয়ে আপনাদেরকে টান দেবো, আপনাদের দান যেন খানায় কাবায় যায়। আর কিভাবে যাবে এটার আমি প্রমাণ আপনাদেরকে দিয়া মাহফিল শেষ করবো। এর আগে মাহফিল শেষ করে হুজুরের বাটাম ফাটালাম। ওই কি আমার কথা আমি বিরুদ্ধে কয়া লাগছি, তাহলে তো আপনাদের পক্ষে আমি কথা কইছি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, বাটামে যদি কোলায় হবে। তা আপনারা সবাই রাজি, আমিও রাজি। তাহলে এইবার আমি আপনাদের কাছে এই মোল্লা রে সারা তোকে কবর দিব না, ওতে ওতে করলি কি বদি একবারও ভাবলি না, এই মোল্লা সারা তোর জানাজা কেহ করবে না, এই মোল্লা না তাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা না তাকিলে তোর বুইনের বিয়া হইব না, এই মোল্লা রে সারা তোকে কবর দিব না। চাচা ঠিক কিনা? ডাবল ঠিক নাকি কন? আচ্ছা ওয়াজ কি একের হইতেছে না দুইয়ের হইতেছে? সবাই তো ঠিক আছেন নাকি দুই একজন উঠে যাবে? যেটা যাবে মনে করুন ওকে শয়তানি এমন ভাবে কান ধরে নিব, আপনারা চা থেকে দেখবেন ওখানে কায়তো চলে যাইব, তাছাড়া একটাও যাইতে পারবো না। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা শয়তানের পক্ষে না আল্লাহর পক্ষে? খুশি করবো কারে? দেখবো নি বাটামে কিরকম কুলায়। হ্যাঁ, আল্লাহ আকবার কোন। তাহলে সবচাইতে দামি ঘর কোনটা? খানায় কাবার খেদমত করার ইচ্ছা আছে আপনাদের? দেখার ইচ্ছা আছে? আল্লাহ কবুল করুক সবাই কোন আমিন। এইবার আপনাদের কাছে একটা প্রশ্ন, এটা কি কোন সামিয়ানা লাগাইছে না? এটা তো সামিয়া নাই, গাইবান্ধার ভাষায় তো সামিয়ানা না? আচ্ছা এটা কি নিচে কি আছে? খুঁটি। হ্যাঁ, এই খুঁটিগুলি ফালা দেন, সামিয়ানা কি থাকবে? আচ্ছা আপনাদের এই মসজিদ বা এলাকায় তো ছাদের ঘর আছে নাকি? ছাদের ঘরে যদি সিমেন্ট না দেই, আপনাদের এলাকার কোনো মিস্ত্রি কি ছাদ দিতে পারবে?
রড না দিলে ছাদ দিতে পারবে? বালি না দিলে ছাদ দিতে পারবে? হবে? সরে কোন। কিন্তু আমার আল্লাহ এমন একটা ঘর বানাইছে রে ভাই, যেই ঘরে এক বস্তা সিমেন্ট লাগাই নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ এমন একটা ঘর বানাইছে রে গাইবান্ধা জেলাবাসীরা, যেই ঘরে একটা রড লাগানো হয় নাই, যেই ঘরে এক ফিট বালিও দেওয়া হয় নাই রে ভাই, ওই ঘরের ব্যাপারে আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের ভিতর বললেন না, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল।